বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল চিঠি পড়ছেন বাবা বাবা ফুল রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে কত রকম কথা দিল কথা নিল সুখ দুঃখে সাথী হয়ে থাকবে তোমাদের জামাই আমি যখন কান্না করছিলাম তোমার জামাই সান্ত্বনা দিচ্ছে আর বলছে ধুর বাগল এক বাবা আমাকে ছেড়ে আসছো এখানে আর এক বাবা মা পেয়েছ আমি আছি তোমার দেবর আছে ননদ আছে তুমি কান্না করার পাবে না দেখো আমি জানি বাবা তুমি খুব খুশি হচ্ছ আমার পড়ে তবে আমি তোমাকে চিঠি লিখেছি অন্য একটা কারণে বাবা তুমি কেন এদের এখনো যৌতুকের টাকা দিলে না এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন রেখে গেলে বিয়ের পর দিন সকাল হতে হতে শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে বিশ্রী ভাষায় আমি তোমার জামাইকে জিজ্ঞেস করলে বলে মার সাথে কি আমরা ঝগড়া করব ও হ্যাঁ তার পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি আমার মুখে চড় মারল বাবা তুমি কি কখনো আমাকে গায়ে হাত দিয়েছো মা হাত দিয়েছে আমি কান্না করে তোমার জামাইকে সব বললাম সে সন্ধ্যা নাগাদ ঘরে সে আমাকে খারাপ ভাষায় গালি দিয়ে বলল এখন কি তুই আমাকে আমার মাকে মারতে বলছিস যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায় তোর বাবা মাকে বল বাবা তুমি একটা কিছু করো মেয়ের বাবা মা চিঠি হাতে বসে কাঁদছে একমাত্র মেয়ে তার যৌতুক কোথা থেকে দিবে কিছুই যে নেই তার মেয়ের রূপবতী দেখে নিয়ে গেল আর এখন আমার মেয়েটাকে মারধর করছে মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে এক মাস পর আর একটা চিঠি এলো বাবা কত দূর কি করলে আমি এত মায়ের আর সহ্য করতে পারছি না শ্বশুর নোংরা নোংরা কথা বলে শাশুড়ি যখন তখন গায়ে হাত দিচ্ছে দুবলা খাচ্ছি ভালো কিছু দিনভর রাখছি কিন্তু কিছুই এরা খেতে দিচ্ছে না বাবা তুমি এবার যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে মাংসও নিয়ে আসবে এসবে এখানে আমি রান্না করি কিন্তু খেতে দেয় না বলে বাপকে বল কিনে আনতে তারপর খাবি ও বাবা ও বাবা কবে আসবা কত কতদিন তোমারে দেখি না বাবা আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না মেয়ের বাবা আর মা আজও চিঠি ধরে কাঁদছে দুই দিন পর আরও একটা চিঠি এলো বাবা তুমি জানো আজ আমাকে ছয়জন মিলে মেরেছে আমি দুই দিন উঠানে পড়ে আছি কেউ ডাকেনি তোমার জামাই বেল্ট দিয়ে মেরেছে নাকে খুশি দিয়েছে রক্ত জমে গেছে দম নিতে কষ্ট হচ্ছে আর ননদ ধরে রেখেছে শাশুড়ি মুখ চেপে রেখেছে যাতে চিৎকার করতে না পারি আর তোমার জামাই শুধু মেরেই গিয়েছে জানো বাবা আমার চিৎকার এখন আর গলা দিয়ে বের হয় না চাই চাপা চুলার মতো ভিতরেই থেকে যায় বাবা আমি এখন ভাতের থেকে মায়ের বেশি খাই বাবা হে তুমি কোথায় রেখে গেলে বাবা যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে এসো বিশ দিন পর আর একটা চিঠি এলো বাবা হয় যৌতুকের টাকা নিয়ে এসো নইলে এখান থেকে আমাকে নিয়ে চলে যাও আমি আর মায়ের সহ্য করতে পারছি না সারা গায়ে রক্ত জমে গেছে মেয়ের বাবা তার বসত ভিটা সব কিছু বিক্রয় করে মেয়ের বাড়ি আজ যাচ্ছে বাবা তার আজ খুব খুশি ইলিশ মাংস তরিতরকারি যা যা নেয়ার সব নিয়ে হাস্য উজ্জ্বল চোখ মুখ করে মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে যৌতুকের টাকা নিয়ে বাবা উপস্থিত অনেক দিন পর আজ মেয়েকে দেখবে মনের উল্লাস আসমান চুলবি দরজা ধাক্কা দিয়ে দেখে খোলে পিঠে করে বড় করা হাদরের মামুনি আজ দড়িতে ঝুলছে বিবেক জাগ্রত হোক বন্ধ হোক এই অমানসিকতা বিবেক জাগ্রত হোক বন্ধ হোক এই অমানসিকতা ধীরার জানাই এমন কাপুরুষদের যারা চৌতুক লোভী